চট্টগ্রামের ওয়াসা এলাকায় মধ্যরাতে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। এ নিয়ে টানা দ্বিতীয় দিন চট্টগ্রামে ছাত্রলীগকে ঝটিকা মিছিল করতে দেখা গেছে। সোমবারে 18 নভেম্বর রাত 11:30টার দিকে ওয়াসা এলাকায় এ মিছিল করেছেন 10 থেকে 12 জন যুবক। ওই সময় তাদের সবার মুখে মাস্ক দিয়ে ঢাকা ছিল। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, রাত 11:15টার পর ওয়াসা এলাকায় ব্যাটারি গলি এলাকার সামনে কিছু যুবক জড়ো হয়। এরপর তারা হঠাৎ করে "আমরা কারা শেখ হাসিনা, তোমরা কারা শেখ হাসিনা, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চলছে লড়াই, চলবে লড়াই, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনার সরকার বারবার দরকার" বলে স্লোগান দেন। এরপর পল্টন রোড এলাকায় গিয়ে মিছিলটি শেষ হয়। এর আগে রোববার রাতেও চট্টগ্রামে প্রবর্তক মোড় এলাকায় মিছিল করেছেন ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীরা। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছেন পুলিশ। তারও আগে গত 18 অক্টোবর দিবাগত রাত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তিনটি ভিডিওতে দেখা যায়, রাত 12:30টার দিকে 20 থেকে 50 জন তরুণ জামাল খান এলাকায় কয়েক মিনিটের মিছিল করে সটকে পড়েছেন। মিছিলের অগ্রভাগে মোটরসাইকেল যোগে কয়েকজন ছিলেন, যাদের সবার মুখে মাস্ক ঢাকা। মিছিলে শেখ হাসিনার ভয় নেই, রাজপথ ছাড়ি নাই বলে স্লোগান দেওয়া হয়। এরপর দ্রুত তারা ওই স্থান ত্যাগ করেছেন। ওই ঘটনার পর কোতোয়ালি থানায় পুলিশ চারজন, চকবাজার একজন এবং পাঁচলাইশ থানা পুলিশ তিনজনকে আটক করেছেন।